হ্যালো গাইস, দেখো আজকে আমরা কোথায় চলে এসেছি, বলো এটা কোন জায়গা?
পাগল, উঠবো আমি, ওতে উঠবো।
কিসে বোর্ডে?
হ্যাঁ
ওতে মানে কি, ওটার নাম কি?
চলো উঠবো,
দেখো বন্ধুরা আজকে কোথায় চলে এসেছি আমরা, বলো এটা কোন জায়গা?
চলো। এটা ব্যাক ক্যামেরা করে দিকে দেখো, ব্যাক ক্যামেরা করে দিকে দেখো।
অবশ্যই এই জায়গাটা তোমরা সবাই চেনো, তোমরা সবাই চেনো। এই যে দেখো ওই যে একটা বোট,
অত জুম করতে হবে না, এমনি দিকে
এই যে দেখো বন্ধুরা, এই যে যাচ্ছে আমাদের রানী মুখার্জি। দেখো, বলো তোমরা নিজেই বলো এটা কোন জায়গা?
উঠবো এখন।
হ্যাঁ দেখো, বলো এটা কোন জায়গা?
এখানে আনতে চায় না।
দেখো বন্ধুরা তোমরা নিজেই বলো এটা কোন জায়গা। আজকে পনেরোই আগস্ট। এই যে এখানে একটা বোর্ড আছে,
না না, লোকটা চলে যাননি। আরেকটা আরেকটা আরেকটা।
এই যে একটা বোট, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর লাগছে, আমাকে তো ভীষণই ভালো লাগছে।
কোথায় টিকিট কাটে?
ফার্স্ট টাইম আসলাম আজকে,
এখান দিয়েই তো করে।
বা অনেক এসেছিলাম বাট এখানে ফার্স্ট টাইম।
ও এখন বন্ধ গো, এখান দিয়ে করে।
হ্যাঁ এই যে একটা বোট, আজকে অনেক ফার্স্ট টাইম আসলাম আমি এখানে।
ওটা খুললে কিন্তু উঠবো আমি, ঠিক আছে?
বলো কোন জায়গা এটা তোমরা? এই যে বোটগুলো দেখো, সারি সারি করে লাগিয়ে আছে বোটগুলো।
এদিকে এসো, এদিকে কি বলে তাজমহল
এদিকটা দেখো।
না গেলে আমার সঙ্গে কথা বলবে, গেলে ঘরে যাবে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কলকাতা ইকো পার্ক, আর প্রচুর বৃষ্টি পড়ছে। দেখো আমরা যাচ্ছি ভিজে ভিজে এখন আসলাম, কত সুন্দর রৌদ্র দিয়েছে।
ছাতার মাথায়
হ্যাঁ আজকে পনেরোই আগস্ট চলে এসেছি কলকাতা ইকো পার্কে। এখন কি করব আর, মনটা খারাপ হয়ে গেল, চলে যাচ্ছি ভিজে ভিজে আরো বাড়িতে। বাড়িতে গিয়ে এখন যাব, রান্না করব আর খাবো। হ্যাঁ প্রচুর খিদা পেয়ে গেছে, হ্যাঁ প্রচুর খিদা পেয়ে গেছে। এখন যাব বাড়িতে, এখন বের হব আমরা, বের হয়ে যাই গাড়িতে করে বাড়ি চলে যাই। ওই যে মহারানীটা রানী মুখার্জি, ওই যে চলে যাচ্ছি, কি করব আর, বৃষ্টিটা
ভিজে গেছে পাগলটা, চুলটা কাটা ঠিক আছে।
পুরো ভিজে গেছি, পুরা ভিজে মিজে একদম শেষ হয়ে গেছে। এখন চলে যাব বাড়ি, বাড়ি থেকে মাংস ভাত রান্না করে খাবো, খুব খিদা পেয়েছে বন্ধুরা। ওই যে দেখো আমরা কলকাতা ইকো পার্কে চলে এসেছি, আর এখন আমরা বের হচ্ছি। এই যে এখন আমরা বের হচ্ছি, এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে আমাদের। এই যে দেখো কুত্তাগুলো দেখো, এখানে কুকুরগুলো দেখো, কুকুরগুলো ইকো পার্কে আসছে, ইকো পার্কে আসছে কুকুরগুলো, দেখছো কুকুরগুলো আসছে ইকো পার্কে, কত সুন্দর জায়গা।
কুকুর কুকুর,
হুম এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য আর ঘোরা হলো না, চলে যাবো বাড়ি।
আমি একা ছাতা নিয়েছি, পাগলটাকে দিইনি দেখো।
পাগলটাকে ছাতা দেয়নি, পাগলটা ভিজুক, জ্বর জারি হলে ট্যাবলেট ট্যাবলেট কিনে দিবে, জ্বর জারি একে ফোরটি সেভেন। চলো শুরু করতা হয় ফির। চলে আসলাম। এই যে দেখো লোকজন গুলো দাঁড়িয়ে আছে গাড়ির জন্য, অনেক লোকজন। প্রচুর বৃষ্টি পড়লো, দেখো বৃষ্টি, জল লেগে আছে এগুলোতে।
বৃষ্টির জন্য কিন্তু ওইটা চড়া হয়নি,
অনেক কিছু বোর্ডে শটে চড়তে ছিলাম, হলোই না, আর কি করব।
বৃষ্টি হচ্ছে বলে পালিয়ে যাচ্ছে।
গোপালের নাম গোপাল। এই পেপসি গুলো খাবো কি, এত খিদে পাচ্ছে পারে। চলো এখন যাবো বাড়ি, বাড়িতে গিয়ে রান্না করে খাবো, বাইরে খাবো না, বাইরে ভালো লাগে না বাইরের খাবার, বৃষ্টি পড়ছে শান্তিতে খেতে পারবো না।
এখনো সব আসছে দেখো, আর পালিয়ে যাচ্ছে লোক। বৃষ্টি পড়ছে বলে পালিয়ে যাচ্ছে, এখন লোক আসছে এখন।
প্রচুর মাত্রা বৃষ্টি হলো এখন, এখন চলে যাচ্ছি বাড়ি। এই যে চলে যাচ্ছে ও আগে আগে, দেখো ভিডিও করলো, চার পাঁচটা ভিডিও করলো। এই যে যাচ্ছে, এখন বাড়ি চলে যাচ্ছি।
না এদিকে আমরা করো, এদিক করো
প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে ভিজে গেলাম, ভিডিও করা হলো না, চার পাঁচটা ভিডিও করলাম, ভাবলাম এক দুটো কমিটি ভিডিও করব।
না, ছাতাটা নাও,
ছাতা আর কি করবো, অটো পুরো ভিজে গেছে, ছাতা আর কিছু করার নেই, পুরো ভিজে গেছি।
নিচে করো।
ও ভিজে নেই, ও ছাতা নিয়ে আছে, আমি ভিজে গেছি। হ্যাঁ।
বেরোনোর সময় দুটো ছাতা আনতে হয়।